ঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি তনুশ্রী। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে রেসিপিটা হচ্ছে একটা সুস্বাস্থ্যকর রেসিপি, শরীরের জন্য খুব উপকারিতা, খেতেও সেরম দারুণ। ডুমুরের ডালনা বানাবো। ডুমুর বাড়িতে একটা গাছ ছিল, ছোট্ট একটা গাছ, অল্প কটাই ডুমুর হয়েছে, সেটাকেই মা আজকে নিয়ে এসছে পেরে। সেই ডুমুরগুলোকে দিয়েই আজকে একটা রেসিপি করার চেষ্টা করছি। দেখে নিন আজকে রেসিপিটা। ডুমুরগুলোকে মাঝখানের দানাগুলো এক একজন এক এক রকম কাটে, আমি ঠিক এরমভাবে কেটেছি গোল গোল করে, মাঝখানের দানাটা চামচ দিয়ে ফেলে। আর আছে আলু আগে থেকে ছোট করে কেটে রেখেছি, আর ডুমুরটাকেও ধুয়ে রেখে দিয়েছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। চলুন তাহলে দেখা যাক আমার রেসিপিটা, কিভাবে আমি রেসিপিটা করি। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। জলের মধ্যে আগে থেকে কেটে রাখা ডুমুরগুলো দিয়ে দেবো, অল্প একটু হলুদ আর নুন দিয়ে দেবো। ডুমুরটাকে সেদ্ধ করে নেব নুন হলুদ দিয়ে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নেব। খালি কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন, সরি হলুদ। আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, অল্প একটু নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলুগুলোকেও ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। আলু ভাজা গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে গ্রেট করে রেখেছিলাম টমেটো, টমেটোটাও দিয়ে দেবো, নুন দিয়ে দেবো।
নেড়ে চেড়ে টমেটোটা কিছু ভেজে নেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে। আনলাম আজকে সব গোটা মশলাই সব মিক্সিতে করে নিয়েছি একটা পেস্ট। গোটা জিরে, গোটা ধনে, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে দেবো টমেটোর মধ্যে। হলুদ,
একই জায়গা আছে, ওরা আগে।
ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়েই এসছে প্রায়, তেল ছাড়তে শুরু করেছে। আগে থেকে যে আলু ভেজে রেখেছিলাম আলুটাও দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে সেদ্ধ করা জল ঝরা ডুমুরটাও দিয়ে দিলাম। কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি ডুমুরটা আর আলুটাকে মশলার সাথে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
এই দেখ দেখ,
স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আবার একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দেবো একটু। অল্প একটু জল দিয়ে কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ব্যাস, গ্রেভিটা ফোটার জন্য একটুখানি সময় নেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। ঢাকাটা খুলে মাঝে মাঝে তো নাড়াতেই হয়, নাহলে তো নিচে লেগে যাবে। একদম মাখা মাখা হয়ে গেছে। আমি নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু ঘি। নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ডুমুরের ডালনা।
এই ডুমুরের ডালনাটা পুরোপুরি নিরামিষ রেসিপিই করেছি আমি। আপনারা এরমভাবে করে একদিন খেয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। ডুমুর যারা ভালোবাসে না তাদেরও ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আর ভালোবেসে প্রতিদিনের মতন আবদার তো এটা শেষে আমি করেই থাকি, আমার রেসিপিটা প্লিজ প্লিজ একদিনকার বাড়িতে সবাই করবেন, করে খেয়ে আমাকে কমেন্ট করবেন আর এরমভাবে ভালোবাসাটা দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
বন্ধ করে দে। দারুণ হয়েছে।